বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু শিক্ষণীয় বাণী নিয়ে আলোচনা করব। আলোচনাটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। ধন্যবাদ। আয়না যেমন ময়লা দূর করতে এবং সৌন্দর্য গ্রহণ করতে সাহায্য করে, তেমনি একজন মমিনের কর্তব্য তার মমিন ভাইয়ের দোষ ত্রুটি দূর ও সুন্দর গুণাবলী অর্জন করার কাজে সাহায্য করা। যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সে ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে শত্রুকে পরাজিত করে, বরং সে বেশি শক্তিশালী যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। তোমাদের মধ্যে ততক্ষণ কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে। যে মানুষ তোমাদের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। তোমাদের মধ্যে সে ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। কোনো গীবতকারী নিন্দুক জান্নাতে প্রবেশ করবে না। প্রতিটি শোনা কথা যাচাই না করে বলে বেড়ানোটাই মিথ্যাবাদী হওয়ার জন্যে যথেষ্ট। সে ব্যক্তি মমিন নয় যে নিজে পেট পুড়ে খায় অথচ পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। রাতে ঘণ্টাখানেক জ্ঞান চর্চা করা সারা রাত জেগে ইবাদত উপাসনা করার চেয়েও উত্তম। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।